আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে আমি একটা একটু অন্যরকম একটা গল্প নিয়ে এসেছি। হ্যাঁ, শোনো, ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি গল্পটা শুরু করি। গল্পটার নাম হচ্ছে মুনি ও ইঁদুর। হ্যাঁ, আচ্ছা, মুনি মানে কি জানো? যিনি তপস্যা করেন। কোথায় তপস্যা করেন না, তপবনে বসে তপস্যা করেন। তিনি একদমই মানে বনের মধ্যেই থাকেন, ফল মূল এগুলো খান, একেই বলে মুনি। তো একদিন একজন মুনি বসে তপস্যা করছেন। তপস্যা করছেন তো নিজের মনে ধ্যান করছেন। এমন সময় কি হলো যেন, একটা ইঁদুর ছানা ওপর থেকে টপ করে এসে পড়ল। টপ করে এসে পড়াতে মুনি তো একটু অবাক হয়েছেন, ভাবছেন আরে এই ইঁদুর ছানাটা কোথা থেকে এলো? তো তিনি এদিক ওদিক তাকাতে তাকাতে দেখলেন ওপরে একটা কাক, সে মুখে করে বোধহয় ইঁদুর ছানাটা এনেছিল। তো ইঁদুর ছানার মুখ, কাকের মুখ থেকে ইঁদুর ছানা পড়ে গেছে ওনার কোলে। পড়ে ইঁদুর ছানা মুনির দিকে তাকিয়ে হাত জোড় করে অনুরোধ করছে। তখন মুনি বললেন যে, ইঁদুর ছানাকে বললেন যে তুমি থাকো, আমার এই তপবনে থাকো, কোনো অসুবিধা হবে না বলে মুনি রেখে দিলেন ইঁদুর ছানাটাকে। এবার বেশ কিছুদিন যায়, ইঁদুর ছানা তো ঘুরে বেড়ায় ওখানে তপবনে, সব কিছু যা কিছু আছে খেয়ে টেয়ে বেড়ায়। এমন সময় হলো কি যেন, কাছে পিঠে একটা বেড়াল ছিল। সে বেড়াল দেখেছে, আরে এই তো একটা ইঁদুর ছানা। বেড়াল দেখে তার পেছনে তাড়া করেছে। বেড়াল তো ইঁদুর খায়, তাই তাড়া করেছে। এবার বেড়াল যেই তাড়া করেছে, ইঁদুর ছানা তো ভয় পেয়ে গেছে, গিয়ে দৌড়ে এসে মুনির কোলের মধ্যে পড়েছে। মুনি তখন তপস্যা করছিলেন, বললেন যে আরে কি হয়েছে তোমার? তখন বলছে যে মুনি ঠাকুর, ঠাকুরমশাই, এরম একটা বেড়াল ছানা আমাকে তাড়া করেছে, আপনি আমাকে বেড়াল বানিয়ে দিন। তখন মুনি ভাবলেন ঠিক আছে, ও ভয় পাচ্ছে দেখে ওকে বেড়াল বানিয়ে দিল। এবার সেই বেড়াল কি করছে, বেড়াল তো চারদিক ঘুরে বেড়াচ্ছে, সব জায়গায় খেয়ে টেয়ে পাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবারও একদিন কি হলো জানো, একটা কুকুর দেখে, আরে এখানে একটা সুন্দর বেড়াল ঘুরে বেড়াচ্ছে তো। কুকুর দিল বেড়ালটাকে তাড়া। সেই বেড়ালটা তো হচ্ছে ওই আগের ইঁদুর। সে দৌড়ে এসে আবার মুনির কাছে গিয়ে এসে হাজির হয়েছে। মুনি বললেন কি হলো আবার? বললো আমাকে একটা না কুকুর তাড়া করেছে, আপনি আমাকে কুকুর বানিয়ে দিন। তা মুনি বললেন ঠিক আছে, তুমি কুকুর হয়ে যাও। কুকুর হয়ে সে এদিক ওদিক ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, পেতে পেতে হঠাৎ একদিন কাছাকাছি একটা জঙ্গল ছিল, সেই জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে এলো। বাঘ বেরিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে দেখে, বারে একটা তো বেশ ভালো একটা কুকুর আছে, একে তো খাওয়া যাবে।
বলে সে কি করলো, ওই কুকুরের পেছনে তাড়া করলো। সেই কুকুর তো দৌড়ে দৌড়ে এসে আবার মুনির কোলের কাছে এসে বলছে, ঠাকুরমশাই, ঠাকুর আমাকে আপনি বাঘ করে দিন, আমাকে একটা বাঘে তাড়া করেছেন। ঠাকুর বললেন যে ঠিক আছে, মুনি ঠাকুর বললেন ঠিক আছে, তুমি বাঘ হয়ে যাও। এবার বাঘ হয়ে আর তাকে দেখে কে, সে তো বনের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়ায়, সবার সঙ্গে বেশ মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে চারদিক। ঘুরে বেড়াতে বেড়াতে তার তো মনে খুব আনন্দ। এবার যে অন্য মুনি ঋষিরা, তারা তো জানতেন যে এ ছিল ইঁদুর, এখন হয়েছে বাঘ। তখন মুনি ঋষিরা নিজেদের মধ্যে বলা বলি করছে যে জানো তো ওনা ইঁদুর থেকে বাঘ হয়েছে। আর সে কথা শুনে তো এই ইঁদুর মানে যে এখন বাঘ হয়েছে, সে তো খেপে গেল। তার তো এসব শুনতে ভালো লাগতো না। সে তখন ভাবলো যে এ ব্যাপারটা তো যতদিন এই মুনি বেঁচে আছেন ততদিন এই অপবাদ তো আমার ঘুচবে না। সেকে অনেক ভেবে চিনতে ভাবলো, ঠিক আছে, আমি তো বাঘ, আমি মুনি ঠাকুরকে মেরে ফেলবো। ভেবে সে কি করলো, মুনি তখন তপস্যা করছেন, মুনির সামনে এসে সে হালুম করে মুনির দিকে তেড়ে এলো। অমনি মুনি ঋষি কী করলেন, তিনি হাত তুলে দিলেন, দিয়ে বললেন তুমি আবার ইঁদুর হও। সঙ্গে সঙ্গে বাঘটা আবার ইঁদুর হয়ে গেল। বুঝতে পারলে গল্পটা? হ্যাঁ, যে তোমাকে সমস্ত বিপদ থেকে বাঁচিয়ে উপকার করেছে, তাই না? মুনি যখন ইঁদুর থেকে কুকুর, ওই বেড়াল হলো, বেড়াল থেকে কুকুর হলো, কুকুর থেকে বাঘ হলো, সব কিছুই কিন্তু মুনি করেছিলেন সেই ইঁদুরটাকে বাঁচানোর জন্য। আর সেই ইঁদুরটা কী করলো না, যে তার এত উপকার করেছে তাকে খেতে গেল, তার অপকার করতে গেল। একটা জিনিস সব সময় মনে রাখবে, যে তোমার এতটুকু উপকার করবে না, তার কোনো দিন কোনো ক্ষতি করো না, করতে নেই। হ্যাঁ, এটাই তোমাদের বললাম, এটা মনে রেখো, কোনো দিন এটা করো না। ঠিক আছে, তাহলে আজকের মতো এই গল্পটা কেমন লাগলো জানিও। আজকের মতো তাহলে আসছি, আবার পরে আবার একটা সুন্দর গল্প নিয়ে আসবো।